আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো হচ্ছে এই বাড়িটি আপনার এই ফিজিয়ান ক্রস গাভিটি ক্রয় করেছিল। তো হচ্ছে আব্বার আর ব্যাপারী বলেছিল যে হচ্ছে 2.5 মাসের প্রেগনেন্ট। তো হচ্ছে হুট করে সে হিটে চলে আসছে, দেখেন তার মিউকাস। তো আজকে হচ্ছে ভাই যে দাবি করছে আপনার হচ্ছে যে হলস্টেইন ফিজিয়ানের যে সবচেয়ে ভালো যে সিমেন্টটা, ওই সিমেন্ট দিয়ে প্রজনন করানোর জন্য। তো হচ্ছে ভালো সিমেন্ট ইউজ করলে আশা করি ইনশাল্লাহ বাচ্চা ভালো আসবে, যেহেতু ক্রস গাভি দুধ প্রোডাকশন ভালো পাবে। তো ভাই আপনি কিনছেন হচ্ছে কয়দিন?
আমি মাসের উপরে হচ্ছে 7 সপ্তাহ।
এক মাসের উপরে। কিনছেন কত টাকা দিয়া?
কিনছিলাম 56,000 টাকা।
56,000 টাকা দিয়ে ক্রয় করছে। এমনিতে আপনার ভাই শোনেন, একদম খাটো করেন, একদম খাটো করেন। আপনার ডানাতে যে রশিটা, তার গলার দড়ি মুখ দেন, ভিতর দিয়া দিয়া টান দেন, তাহলে ঘাটটা মিশবো গাছের সাথে। হ্যাঁ, না রাখতে পারবেন না। ডান পাশের গলার দিয়ে ভিতর দিয়ে দড়ি প্যাঁচ দেন। এমনিতে ভাই তারা কি খাবার টাবার খাওয়ান?
খাবার খাওয়াই ধরুন না, পুরা বসি খের ওদের কেলায়ের বসি।
যাক মাশাল্লাহ ভালো। ঠান্ডা পানি নিয়ে আসছেন?
গাইতে এরকম আছে না,
ঠান্ডা পানিও লাগবে সাথে। যাক আল্লাহ ভরসা। হ্যাঁ গরু ডাকছে, এটা গাভিন গরু এরকম থাকে।